মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আজ চোদ্দোশত সাতচল্লিশ হিজরির রবিউল আউয়াল মাসের চার তারিখ। আজ চার রবিউল আউয়াল। রবিউল আউয়ালকে বলা হয় সিরাতের মাস। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই সুবাদে আমাদের দেশসহ সারা বিশ্বেই রবিউল আউয়াল মাসে নবীজির জীবন চরিত, নবীজির সীরাত সবচেয়ে বেশি আলোচিত হয়। গত বছর আমি ধারাবাহিক জুমার আলোচনায় আপনাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মপূর্ব সময় আরবের অবস্থা, নবীজির শুভ জন্ম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত লাভ এবং হিজরতের আগ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছিল, মোটামুটিভাবে সে ঘটনাগুলো ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করেছি। এবছর ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো মাদানী জীবন সম্পর্কে আলোচনা করতে গেলে নবীজির হিজরতের প্রেক্ষাপট, মদিনায় ইসলাম প্রচারের সূচনা, এর ফলাফল, এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। আর যদি আমরা এই বিষয়গুলো বুঝতে চাই কিভাবে মদিনাতে নবীজির হিজরতের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, তাহলে আমাদেরকে আরও অতীত ইতিহাস থেকে জেনে আসতে হবে। যদি আমরা মদিনায় বসবাসকারী গোত্রগুলো, তাদের এখানে আসার প্রেক্ষাপট, এই বিষয়গুলো ভালো করে জানতে পারি, তাহলে আমাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার আগে মদিনার অবস্থা কী ছিল এবং কিভাবে মদিনায় নবীজির হিজরতের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, এই বিষয়গুলো বোঝা অত্যন্ত সহজ হয়ে যাবে। এজন্য আমরা আজকের এই জুমায় মদিনার আদি বাসিন্দা কারা ছিলেন এবং তারা কিভাবে মদিনায় এসেছিলেন, তাদের মধ্যকার সম্পর্ক কেমন ছিল আর কিভাবে মদিনাতে নবীজির হিজরতের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই জানি মদিনাতে মোট পাঁচটি গোত্রের বসবাস ছিল। দুইটি গোত্র ছিল আনসারদের, আউস এবং খাজরাস, আর তিনটি গোত্র ছিল ইয়াহুদিদের, বনু কাইনুকা, বনু নজির এবং বনু কুরাইজা। সর্বপ্রথম আমরা ইয়াহুদিরা কিভাবে মদিনায় এসেছিল এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি। এই যে মদিনা নগরী, এই মদিনা নগরীর আদি বাসিন্দা ইয়াহুদিরা নয়। ইয়াহুদিদের আদি ঠিকানা ছিল শামে। আমরা জানি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই ছেলে হজরত ইসমাইল এবং হজরত ইসহাক আলাইহিসসালাম। হজরত ইসমাইল আলাইহিসসালাম তিনি মক্কা নগরীতে বসবাস করতেন এবং হজরত ইসহাক আলাইহিসসালাম তিনি শামে বসবাস করতেন। তো হজরত ইসহাক আলাইহিসসালামের সন্তান হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যার অপর নাম ইসরাইল, তার থেকেই যেহেতু বনি ইসরাইল এসেছে, তাহলে সহজেই বোঝা যাচ্ছে যে বনি ইসরাইলের আদি নিবাস ছিল শাম এলাকা। তো শাম এলাকা থেকে তারা হজরত ইউসুফ আলাইহিসসালামের সময়ে মিশরে এসেছিলেন। মিশরে তারা দীর্ঘদিন বসবাস করেছেন।
এবং হজরত মূসা আলাইহিস সালামের সময় তার সাথে সাগর পাড়ি দিয়ে তারা আবার শামে ফিরে আসেন। তাহলে বনি ইসরায়েলের মূল নিবাস কোথায় ছিল? সিরিয়া অঞ্চলে ছিল। খ্রিস্টপূর্ব যুগে রোমান সম্রাট যারা ছিলেন এবং অন্যান্য সম্রাট, বিশেষ করে সম্রাট বখতে নাসার, যিনি পৃথিবীর প্রধান চারজন সম্রাটের একজন ছিলেন, আল্লাহ যাদেরকে বিপুল ক্ষমতা দিয়েছিলেন, বখতে নাসার এবং রোমান সম্রাটরা ইহুদিদের উপরে বিপুল জুলুম নির্যাতন করেছিল এবং তাদেরকে জেরুজালেম থেকে তাড়িয়ে দিয়েছিল। তখন ইহুদিরা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং ইহুদিদের কিছু অংশ, তাদের তিনটি গোত্র, তারা ইয়াসরিব বা মদিনাতে এসে বসতি স্থাপন করে। ইহুদিদের এই গোত্রগুলো মদিনাতে কেন এসেছিল, এর পিছনে মৌলিক তিনটি কারণ আছে। সর্বপ্রথম কারণ হলো, ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে একটা সুসংবাদ ছিল যে শেষ নবী তিনি এমন একটি শহরে আসবেন যেই শহরটা খেজুর বাগানে পরিপূর্ণ হবে, যেখানে অনেক বেশি পরিমাণে খেজুরের বাগান থাকবে। এবং এই খেজুরের বাগান সমৃদ্ধ শহরটা ছিল ইয়াসরিব। ইহুদিরা তাদের কিতাবের ভবিষ্যৎবাণীর কারণে বুঝতে পেরেছিল শেষ নবীর আগমন এই শহরে হওয়ারই প্রবল সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় কারণ ছিল, এই ইয়াসরিবের মাটি অত্যন্ত উর্বর ছিল এবং এটা মক্কা এবং শামের মধ্যবর্তী একটা এলাকায় হওয়ার কারণে এখানে ব্যবসা বাণিজ্যের বিপুল সুযোগ এবং সম্ভাবনা ছিল। তো ইহুদিরা মূলত এই দুটো কারণে তারা এই এলাকায় বসতি স্থাপন করে। তাদের আরেকটি যে বড় টার্গেট ছিল, শেষ নবী যখন আসবেন তখন তারা তার সাথে যুক্ত হবে, তখন তারা তার উম্মত হবে এবং তার বায়াত গ্রহণ করে তার উম্মত হয়ে তারা পুরো আরব অঞ্চলের উপরে আধিপত্য বিস্তার করবে, পুরো আরব অঞ্চলকে তারা বিজয় করবে। তো মৌলিকভাবে এই তিনটি লক্ষ্য সামনে নিয়ে ইহুদিরা শাম থেকে মদিনা অঞ্চলে এসেছিল। কিন্তু বাস্তবতা হলো ইহুদিরা ইসলাম গ্রহণ করে নাই, যদিও এই অঞ্চলে আসার মূল উদ্দেশ্য ছিল ইসলাম গ্রহণ করা। কেন ইহুদিরা ইসলাম গ্রহণ করে নাই, এই বিষয়গুলো আমাদের একটু ভালো করে বোঝার দরকার। তাদের ইসলাম গ্রহণ না করার পিছনে মৌলিকভাবে দুটো কারণ ছিল। এক নম্বর কারণ হলো জাতিগত অহংকার এবং বর্ণবাদ। জাতিগত অহংকার এবং বর্ণবাদের কারণে, হিংসা বিদ্বেষের কারণে তারা ইসলাম গ্রহণ করতে পারে নাই। হজরত ইব্রাহিম এবং হজরত ইসমাইল আলাইহিস সালামের পরে আরবের ওই অঞ্চলে অন্য কোনো নবী আসেন নাই। যত নবী হজরত ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে এসেছিলেন, প্রায় চার হাজারের মতো নবী রসুল বনি ইসরাইল থেকে এসেছিলেন। এই কারণে তাদের একটা ধারণা ছিল যে আমাদের বংশ থেকে যেহেতু সব নবী আসছেন, তাহলে সর্বশেষ নবী যিনি হবেন তিনিও বনি ইসহাক থেকে হবেন। কিন্তু দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ নবী প্রেরণ করেছেন বনি ইসমাইল থেকে, বনি ইসহাক থেকে প্রেরণ করেন নাই। তো নবী আল্লাহ তাআলা কাকে বানাবেন, কোন বংশ থেকে বানাবেন, সেটা তো একান্তই আল্লাহ তাআলার সিদ্ধান্ত, সেখানে তো মানুষের দখলদারি করার কোনো সুযোগ নেই। কিন্তু এই ইহুদি সম্প্রদায় তারা এই বিষয়টাকে পছন্দ করলো না, আল্লাহর সিদ্ধান্ত তাদের কাছে ভালো লাগলো না। শেষ নবী কেন তাদের বংশ থেকে আসলো না, শেষ নবী কেন বনি ইসমাইল থেকে আসলো, এই ক্ষোভে, এই বিদ্বেষে তারা ইসলাম গ্রহণ করা থেকে বিরত থাকলো। তারা শেষ নবীকে চিনেছিল, শেষ নবীকে চিনতে তাদের কোনো ভুল হয় নাই, কিন্তু তারা ক্ষোভের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে, গোত্রপ্রীতির বশবর্তী হয়ে ইসলাম গ্রহণ করা থেকে বিরত থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার একশত ছেচল্লিশ নম্বর আয়াত ইরশাদ করেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আর আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম তারা তো শেষ নবীকে চিনত যেভাবে তারা তাদের সন্তানকে চিনত, কিন্তু তারপরেও তারা ইসলাম গ্রহণ করে নাই। দুই নম্বর কারণ অর্থনৈতিক এবং রাজনৈতিক স্বার্থ। তৎকালীন সময়ে ইহুদি যারা ছিল তারা পার্শ্ববর্তী অঞ্চলের মুশরিকদের উপরে, অন্যান্য জাতিগোষ্ঠীর উপরে অর্থনৈতিকভাবে শোষণ করত, তাদের জানমাল দখল করত, সুযোগ পেলেই তাদেরকে অর্থনৈতিকভাবে পর্যুদস্ত করার চেষ্টা করত, তাদের সহায় সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করত। এমনকি তারা দুর্বল ইহুদি যারা ছিল তাদের উপরেও জুলুম করতে কোনো দ্বিধা করত না। দরিদ্র ইহুদিদের উপরে নানান ধরনের জুলুম অত্যাচার তারা করত। তো তারা ভয় পেল, যদি আমরা ইসলাম গ্রহণ করি তাহলে তো আমাদের এই অর্থনৈতিক শোষণ এটা বন্ধ করতে হবে, কারণ ইসলাম তো আর এই শোষণকে বৈধতা দিবে না। দুই নম্বর বিষয় হলো, এই যে ইহুদি সম্প্রদায়, তাদের একটা রাজনৈতিক ক্ষমতা ছিল। যদিও তৎকালীন সময়ে রাজনৈতিক ক্ষমতার সিংহভাগ আউস এবং খাজরাজ গোত্রের হাতে ছিল, কিন্তু ইহুদিদের হাতেও বড় একটা প্রভাব ছিল। তারা চিন্তা করলো, যদি আমরা ইসলাম গ্রহণ করি তাহলে তো সকল ক্ষমতা নবীজির হাতে চলে যাবে, আমাদের হাতে এখন যে ক্ষমতা আছে সেটাও বাকি থাকবে না। এই চিন্তা করে তারা ইসলাম গ্রহণ করা থেকে বিরত থাকলো এবং ইসলামকে প্রতিহত করার পথ তারা বেছে নিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেছিল, তাকে বুঝেছিল, তাকে চেনার ক্ষেত্রে, তাকে বোঝার ক্ষেত্রে কোনো ধরনের কোনো কমতি তাদের ছিল না। পূর্বে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তারা তাদের সন্তানকে যেমন চেনে, তারা আমার নবীকেও সেভাবে চিনেছে, কিন্তু তারা নবীর আদর্শ গ্রহণ করে নাই, ইসলাম গ্রহণ করে নাই। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, এই আয়াতে আল্লাহ তো বলেছেন যে তারা তাদের সন্তানকে যেমন চেনে, তারা আমার নবীকেও সেভাবে চিনেছে, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে সালাম বলছি, আমি আমার নবীকে আমার সন্তানের চেয়েও বেশি চিনি।
তারা কত ভালো করে চিনেছে। প্রশ্ন হলো, আব্দুল্লাহ ইবনে সালাম এই কথা কিভাবে বলছেন যে আমি আমার সন্তানের চেয়েও আমার নবীকে বেশি চিনি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি চিনি? তিনি বলছেন, কারণ হলো আমার সন্তানকে আমি ছোটবেলা থেকে দেখেছি, তার শরীরের কোনো একটা অংশ আমার দেখার বাকি নাই, তাকে দেখছি এবং দেখে আসছি, এজন্য তাকে অনেক ভালো চিনি। কিন্তু একটা জায়গায় তো সন্দেহ থেকে যায়। তখনকার দিনে জিনা ব্যভিচার অনেক ব্যাপক ছিল, তখন তো আর ডিএনএ টেস্ট করার ব্যবস্থা ছিল না। তিনি বলছেন, আমি আমার সন্তানকে আমার সন্তান মনে করছি, কিন্তু বাস্তবতা তো ভিন্নও হতে পারে, আমার স্ত্রী তো খেয়ানত করেও থাকতে পারে, আমি তো আর তাকে সবসময় পাহারা দিতে পারি নাই, কিন্তু আল্লাহর কসম ইনি যে শেষ নবী, ইনি যে সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া, তাতে আমার কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এই আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম যে ইহুদি সম্প্রদায় তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালো করেই চিনতে পেরেছিল, কিন্তু তারা তাদের পার্থিব স্বার্থের কারণে, তারা তাদের অন্তরে বিদ্বেষের কারণে, গোত্র প্রীতির কারণে তারা ইসলাম গ্রহণ করতে পারে নাই। এর থেকে আমরা কি শিখলাম? সত্যকে যত ভালো করেই চিনতে পারি, যদি স্বার্থ চিন্তাকে প্রাধান্য দেই তাহলে সত্য গ্রহণ করার তৌফিক হবে না। এজন্য দোস্ত মুহতারাম, স্বার্থ চিন্তাকে দূরে ঠেলতে হবে। যেটা সত্য, যেটা ইসলাম বলেছে, যেটা আল্লাহ বলেছেন, যেটা নবী বলেছেন, সেটাকে গ্রহণ করার মতো মন মানসিকতা আমাদের রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই যে ইহুদি সম্প্রদায়, তারা তিনটি গোত্রে বিভক্ত ছিল। তিনটি গোত্রের একটি গোত্র বনু কাইনুকা, আরেকটি গোত্র বনু নজির, আরেকটি গোত্র হলো বনু কুরাইজা। এই তিন গোত্র সম্পর্কে আমাদের প্রাথমিক কিছু বিষয় জেনে নেওয়ার দরকার। এক নম্বর গোত্র বনু কাইনুকা। এই বনু কাইনুকা তারা মদিনার ভিতরে, মদিনার প্রাণ কেন্দ্রে তারা বসবাস করত। মদিনার বাজার যেখানে ছিল, ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্র যেটা ছিল, তারা সেখানে বসবাস করত। এবং তারা ছিল মূলত স্বর্ণ ব্যবসায়ী, ধাতু শিল্পী, বিভিন্ন ধরনের ধাতুর ব্যবসা তারা করত। লোহা, পিতল, দস্তা, তামা, আরও যত ধাতু আছে এগুলোর বিজনেস তাদের ছিল। তারা আউস এবং খাজরাজ উভয় গোত্রের সাথে সুসম্পর্ক রাখত, তবে তুলনামূলকভাবে খাজরাজ গোত্রের সাথে তাদের সখ্যতা, তাদের খাতির অনেক বেশি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে আসেন, তখন ইহুদিদের এই তিন গোত্র নবীজির সাথে শান্তি চুক্তি করে। তো বনু কাইনুকাও নবীজির সাথে শান্তি চুক্তি করেছিল, মদিনা সনদে স্বাক্ষর করেছিল। কিন্তু এই বনু কাইনুকা তারা দ্বিতীয় হিজরিতে তাদের এই শান্তি চুক্তি ভঙ্গ করলো। একজন মুসলিম মহিলা বাজার দিয়ে যাচ্ছিলেন, দেখতে অনেক সুন্দরী ছিলেন, তারা তাকে নানান ধরনের টিকা টিপ্পনি কাটলো। সেটা নিয়ে মুসলমানদের সাথে ইহুদিদের সাথে ব্যাপক ঝামেলা তৈরি হয়ে গেল। ওই মহিলাকে তারা অনেক অপদস্থ করেছিল, অনেক অপমান করেছিল। মহিলাদেরকে নিয়ে নানান ধরনের বাজে কথা বলা, এটা ইহুদিদের মৌলিক বদভ্যাসগুলোর মধ্যেই আছে। তো যখন তারা এই ঘটনা ঘটালো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। এর প্রধানতম কারণ ছিল তারা মদিনা সনদ লঙ্ঘন করেছে এবং মদিনায় শান্তি শৃঙ্খলার যে একটা পরিবেশ চলছিল সেটাকে তারা নষ্ট করে দিয়েছে।
ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে মদিনা থেকে উৎখাত করেন। মদিনা থেকে উৎখাত হয়ে তারা মদিনার উত্তর দিকে অবস্থিত ওয়াদিউল কুরা নামক একটা জনপদে তারা চলে যায় এবং সেখান থেকে সিরিয়ার দেরা নামক শহরে চলে যায়। তো তাদেরকে উৎখাত করার মাধ্যমে মদিনায় শান্তি ফিরে আসে। তাদের দুই নম্বর গোত্র বনু নজির। এই বনু নজির তারা মদিনার দক্ষিণ পশ্চিমে বসবাস করত। সেখানে খেজুর বাগানের আধিক্য ছিল এবং সেই স্থানটা ছিল কৃষিকাজের জন্য খুবই উর্বর একটা ভূমি, সেখানে অনেক ফসল উৎপাদিত হতো। তো এই গোত্রটা কৃষি, বাগান ব্যবসা, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে তারা প্রসিদ্ধ ছিল এবং তাদের অনেক প্রভাব প্রতিপত্তি ছিল। আউস এবং খাজরাস উভয় গোত্রের সাথেই তাদের সুসম্পর্ক ছিল, তবে তুলনামূলকভাবে আউস গোত্রের সাথে তাদের সম্পর্কটা ছিল বেশি। এরাও শান্তি চুক্তিতে সই করেছিল, কিন্তু আগের গোত্রের মতো এরাও সেই শান্তি চুক্তি লঙ্ঘন করে। চতুর্থ হিজরিতে ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দের মে মাসে তারা এই শান্তি চুক্তি ভঙ্গ করে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল। মদিনা সনদের মধ্যে একটা ধারা উল্লেখ ছিল, যদি আউস খাজরাসের কোনো ব্যক্তি কোনো হত্যাকাণ্ড ঘটায় এবং জরিমানা দিতে হয়, তাহলে সেই জরিমানা প্রদানের ক্ষেত্রে ইহুদিদের গোত্রগুলোও অংশগ্রহণ করবে, এবং যদি ইহুদিদের কেউ কোনো হত্যাকাণ্ড ঘটায় তাহলে সেই জরিমানা পরিশোধ করার ক্ষেত্রে আউস খাজরাসের লোকজন যারা, তারাও অংশগ্রহণ করবে। ঘটনাক্রমে একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটল এবং চুক্তি অনুসারে ইহুদিরাও রক্তমূল্য পরিশোধ করার ব্যাপারে বাধ্য ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে লোক পাঠালেন যে তোমাদের কাছ থেকে যে পরিমাণ অর্থ আমাদের পাওয়ার কথা, এই দিয়াতের মূল্য বাবদ তোমরা সেটা পরিশোধ করে দিয়ে যাও। তারা মনে মনে ফোন দিয়ে আটলো যে আমরা সেটা পরিশোধ তো করবো না, বরং আপনাকেই আমরা হত্যা করে দেব। তারা নবীজিকে বলল যে আপনি আমাদের এখানে আসুন, আমরা টাকা উঠিয়ে আপনার হাতে দিয়ে দিব, আপনি নিয়ে যাবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল মনে সেখানে গেলেন। সাধারণত আমাদের বাড়িতে কোনো মেহমান এলে আমরা তো তাকে ঘরের ভিতর নিয়ে বসতে দেই, কিন্তু তাদের তো নবীজিকে হত্যা করার প্ল্যান ছিল। তারা নবীজিকে তাদের দুর্গের ভিতরে নিল না, বরং দুর্গের বাইরে একটা জায়গায় বসতে বলল, যেখানে দুর্গের উপর থেকে, দুর্গের ছাদ থেকে পাথর ফেলে দেওয়া যায়। তারা নবীজিকে সেখানে বসিয়ে রেখে উপর থেকে পাথর গড়িয়ে গড়িয়ে নিয়ে আসছে। হযরত জিবরিল আমিন আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি এখান থেকে সরেন, ইহুদিরা উপর থেকে পাথর ফেলে আপনাকে হত্যার ষড়যন্ত্র করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরে গেলেন, মদিনায় চলে আসলেন এবং বনু নজিরের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দের মে মাসে তাদের দুর্গ ঘেরাও করলেন। তাদেরকে ভয় দেখানোর জন্য দুর্গের বাইরে তাদের যে বাগানগুলো ছিল সেই বাগানগুলোর খেজুর গাছ কেটে দেওয়ার নির্দেশ দেওয়া হলো। পবিত্র কোরআন মাজিদের সূরা আল হাশর এ ব্যাপারে আলোচনা এসেছে। দীর্ঘ সময় অবরোধ করে রাখার পরে তারা এলাকা থেকে চলে যেতে রাজি হলো, মদিনা ত্যাগ করতে তারা সম্মত হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে অস্ত্র ব্যতীত বাদবাকি তাদের যত সম্পদ আছে এগুলো নিয়ে তাদেরকে মদিনা থেকে চলে যাওয়ার নির্দেশ দিলেন। তারা অস্ত্র রেখে বাদবাকি যা কিছু নিতে পারলো নিল, এবং তাদের যে ঘরবাড়িগুলো ছিল, দুর্গের ভিতরে তাদের যে বাগানগুলো ছিল, সেগুলোকে তারা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গেল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাশরের মধ্যে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। তো তাদের চলে যাওয়ার পরে মদিনাতে আবার শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেল। তাদের তৃতীয় গোত্র ছিল বনু কুরাইজা। এই বনু কুরাইজা মদিনার দক্ষিণে বসবাস করত এবং তাদের মূল ব্যবসা ছিল অস্ত্র তৈরি করা এবং কৃষিকাজ করা। এই গোত্রটি কেবলমাত্র আউস গোত্রের সাথে সুসম্পর্ক রাখত। তারাও শান্তি চুক্তিতে সই করেছিল এবং পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধ যখন হয় তখন তারা শান্তি চুক্তি লঙ্ঘন করে, মদিনা সনদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং মক্কার কুরাইশ এবং এই অঞ্চলে বসবাসকারী মুশরিকদের একটা বড় গোত্র ছিল গাতফান গোত্র, তাদের সাথে জোটবদ্ধ হয়ে মুসলমানদেরকে মদিনা থেকে উৎখাত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খন্দকের যুদ্ধ শেষ করার পরে যখন ঘরে ফিরলেন, শরীর থেকে বর্ম খুলে ফেলার চিন্তা করতে লাগলেন। তাৎক্ষণিকভাবে হযরত জিবরিল আমিন আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বর্ম খোলার চিন্তা করছেন? আমরা ফেরেশতারা তো এখনও বর্ম খুলি নাই, আপনি বর্ম খুলতে পারেন না। এই গোত্র বনু কুরাইজা তারা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা এই এই করেছে, সুতরাং এখনই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি আপনার সাহাবীদেরকে বলুন এবং এক্ষুনি রওনা হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বনু কুরাইজার দিকে যাত্রা করলেন এবং তাদেরকে অবরোধ করলেন। দীর্ঘ সময় তাদেরকে অবরোধ করে রাখা হলো এবং একটা পর্যায়ে তারা যখন দেখলো তাদের আর কিছু করার নাই, তাদের দুই গোত্র যেভাবে অন্যায় করে মদিনা থেকে উৎখাত হয়েছে, এবার তাদেরকেও মদিনা থেকে উৎখাত হতে হবে, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আলোচনা করলো। তাদের একজন পুরাতন মিত্র ছিলেন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আউস গোত্রের সর্দার ছিলেন। তারা বলল যে আমাদের ব্যাপারে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু তিনি যে ফয়সালা করবেন আমরা সেটা মেনে নিব, তার ফয়সালার উপরে আমরা একমত আছি। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহুর সাথে ইহুদিদের আগে থেকে সুসম্পর্ক ছিল। এই কারণে তাদের ধারণা ছিল যে তিনি যেহেতু আমাদের সাথে সুসম্পর্ক রাখেন, তিনি হয়তো আমাদের জন্য একটা ভালো ফয়সালা করবেন। এই যে ইহুদি সম্প্রদায়, এই যে বনু কুরাইজা, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের উপরে খুশি হতে পারে নাই। তারা সন্তুষ্ট হয়েছে হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহুর ফয়সালার উপরে। সাদ ইবনে মুআজ তিনি আউস গোত্রের সর্দার ছিলেন এবং আউস গোত্রের সাথে তাদের একটা সুসম্পর্ক ছিল। তারা মনে করেছিল যেহেতু আমাদের সাথে তার একটা সুসম্পর্ক আছে, তিনি হয়তো আমাদের জন্য একটু নমনীয় ফয়সালা করবেন, আমাদের পক্ষে তার ফয়সালাটা আসবে। কিন্তু হযরত সাদ ইবনে মুআজ তিনি তো পাক্কা ইমানদার ছিলেন এবং তিনি খন্দকের যুদ্ধে গুরুতর অসুস্থ হয়েছিলেন। সাদ ইবনে মুআজ বললেন, আমি তোমাদের উপরে কোনো জুলুম করব না, আমি তোমাদের উপরে ইসলাম ধর্মের বিধান অনুসারেও ফয়সালা করব না, আমি তোমাদের ফয়সালা করব তোমাদের তাওরাতের বিধান অনুসারে। হযরত সাদ ইবনে মুআজ তিনি তাওরাতের বিধান অনুসারে ফয়সালা দিলেন যে তোমাদের মধ্যে যারা যোদ্ধা আছে, পুরুষ এবং প্রাপ্তবয়স্ক, যুদ্ধ করার মতো সক্ষমতা আছে, তাদের সবাইকে হত্যা করা হবে এবং নারী শিশু যারা আছে, অতিবৃদ্ধ যারা আছে, তাদেরকে গোলামবান্দি বানানো হবে। এই ফয়সালা অনুসারে তাদের যুবক যারা ছিল, যুদ্ধ করার মতো অবস্থা যাদের ছিল, তাদের সবাইকে কচুকাটা করা হলো, তাদেরকে হত্যা করা হলো এবং নারী শিশুদেরকে, বৃদ্ধদেরকে দাসদাসী বানানো হলো।
তারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালার উপরে আসতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমাতুল্লিল আলামিন, ঐতিহাসিকগণ লিখেছেন, তাহলে হয়তোবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য এতটা কঠিন সিদ্ধান্ত দিতেন না, তাদেরকেও হয়তোবা দেশান্তরী হওয়ার কথা বলতেন, তাদের অন্যান্য গোত্রগুলোকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করেছিলেন, কিন্তু তাদের কাছে নবীজির ফয়সালা ভালো লাগে নাই। তারা সাদ ইবনে মুআজের ফয়সালায় রাজি হয়েছে এবং সাদ ইবনে মুআজ যদিও তিনি তাদের সাথে সুসম্পর্ক রাখতেন, অতীত থেকে তাদের সাথে তার সুসম্পর্ক ছিল, কিন্তু একজন ইমানদারের কাছে, একজন মুসলিমের কাছে ইহুদিদের সাথে পূর্ব সম্পর্ক সেটা বেশি গুরুত্বপূর্ণ নাকি নবীজির আনুগত্য, আল্লাহর আনুগত্য সেটা বেশি গুরুত্বপূর্ণ? সেটা বেশি গুরুত্বপূর্ণ। সাদ ইবনে মুআজ অতি কার্যকর সিদ্ধান্ত দিয়েছেন এবং বনি কুরাইজা তারা ধ্বংস হয়ে গেছে, তারা বরবাদ হয়ে গেছে। তাদের অন্য দুটো গোত্র তো কোনো মতে যান বাঁচাতে পেরেছে, কিন্তু তাদের যান বাঁচানোরও কোনো সুযোগ হয় নাই। তো এই যে ইহুদি সম্প্রদায়, এদের মধ্য থেকে খুব কম সংখ্যক ইসলাম গ্রহণ করেছিল, খুবই কম সংখ্যক। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার অনুসারী যারা ছিলেন তারা ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি অত্যন্ত উঁচু মাপের একজন আলেম ছিলেন, তাওরাতের জ্ঞানে গভীর পণ্ডিত ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন প্রথম মদিনাতে আসেন সেই দিনই তার অন্তরে ইসলামের সত্যতার বীজ বপিত হয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু এরশাদ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন তখন মদিনার সমস্ত লোকজন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখার জন্য খুব দ্রুত গতিতে নবীজি যেখানে ছিলেন সবাই সেখানে ছুটে গেল। মদিনাতে এলান করা হলো, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে নবীজি এসেছেন, সাইয়্যিদুল মুরসালিন এসেছেন। পুরো মদিনায় একটা সাজ সাজ রব পড়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্যদের সাথে আমিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য রওনা হলাম। আমি যখন গিয়ে নবীজির দিকে তাকালাম, তার চেহারাকে আমি গভীরভাবে পর্যবেক্ষণ করলাম, তখন আমার মনে হলো এই চেহারা কোনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, অবশ্যই ইনি সেই রসুল যার কথা তাওরাতের মধ্যে বলা হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে কথাটা বলেছিলেন, আফসুস সালাম, তোমরা সালামের প্রসার করো, বেশির থেকে বেশি পরিমাণে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই শান্তির বাণী তোমরা প্রচার করতে থাকো, যখন কারোর সাথে দেখা হবে তখন তোমরা সালাম দেবা। দুই নম্বর যে কথাটা আল্লাহ রসুল বলেছেন, ওয়া আতইমুত তাআম, তোমরা লোকদের মেহমানদারি করো। মেহমানদারি করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ তাআলা মেহমানদারি করাকে অনেক পছন্দ করেন। তিন নম্বর যে কথা আল্লাহ রসুল বলেছেন, ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতের বেলায় নামাজ আদায় করো, তাহাজ্জুদের নামাজ পড়ো যখন লোকেরা ঘুমিয়ে থাকে। তাদখুলুল জান্নাতা বিসালাম, তোমরা অত্যন্ত শান্তির সাথে, অত্যন্ত আরামের সাথে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো হযরত আব্দুল্লাহ ইবনে সালাম তিনি তার অনুসারীদেরকে নিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন। যারা ইহুদি ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছিলেন তাদের ফজিলত অনেক অনেক বেশি, সাধারণ সাহাবীদের চেয়েও তাদের মর্যাদা অনেক বেশি। তারা দুই নবীর উপর ইমানদার, তারা দুই শরিয়াতের উপর আমল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুর মতো তার অনুসারীদের মতো সচ্চা খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। মদিনায় আনসারীদের দুটো গোত্র ছিল। আনসারীদের দুটো গোত্রের নাম হলো কবিলায় আউস এবং কবিলায় খাজরাজ। আউস গোত্র এবং খাজরাজ গোত্র, এই দুটো গোত্র মদিনায় কিভাবে এসেছিল, কখন এসেছিল, এই বিষয়গুলো আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। আউস গোত্র এবং খাজরাজ গোত্র, তাদেরও মূল নিবাস মদিনা নয়, তারা এসেছিলেন ইয়ামান থেকে। একই শতাব্দীতে ইহুদিদের গোত্রগুলো এবং আনসারীদের গোত্রগুলো মদিনাতে এসেছিল। ইয়ামানে ওই সময় অনেক বড় একটি বাঁধ ছিল, যেটাকে মাআরিবের বাঁধ বলা হতো। পবিত্র কুরআন মাজিদের সূরা সাবার মধ্যে এ ব্যাপারে আলোচনা এসেছে। ইয়ামান ছিল রানী বিলকিসের এলাকা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বরকত দান করেছিলেন। ইয়ামানের লোকজন তারা এই মাআরিবের বাঁধ তৈরি করেছিল। এই বাঁধের মাধ্যমে তারা বৃষ্টির পানি সঞ্চিত করে রাখত এবং এটার মাধ্যমে তাদের ফল ফসল অনেক সুন্দর আবাদ হতো। কিন্তু তারা একটা পর্যায়ে নাফরমানি করলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাঁধ ধ্বংস করে দিলেন। বাঁধ ভাঙা যে প্লাবন, এই প্লাবনে তাদের পুরো এলাকা বিপর্যস্ত হয়ে গেল, এটা ধ্বংস হয়ে গেল। তাদের এই এলাকা ধ্বংস হওয়ার পরে এই এলাকাটা একটি অনুর্বর এলাকায় পরিণত হলো। শুধু যে সাময়িকভাবে ক্ষতি হয়েছে, তারা আবার সেখানে নতুন করে সব কিছু করবে এই সুযোগ ছিল না। বন্যার পরে সাধারণত মাটির উর্বরতা বৃদ্ধি পায়, কিন্তু মাআরিবের সেই বাঁধ ভাঙার পরে যে বন্যা দেখা দিয়েছিল, সেই বন্যাটা কোনো রহমতের বন্যা ছিল না, ওটা ছিল গজবের বন্যা। এই কারণে সাধারণত বন্যার পরে মাটির উর্বরতা বাড়লেও ওই বন্যার পরে মাটির উর্বরতা নিঃশেষ হয়ে গেছিল। এই কারণে ওই এলাকার বসবাসকারী যারা ছিলেন, আউস খাজরাজের পূর্বপুরুষ যারা, তারা ওইখান থেকে হিজরত করে উত্তর দিকে ইয়াসরিবের এই এলাকায় তারা চলে আসেন। তারা এসে দেখেন যে এখানে কিছু কিছু ইহুদি বসতি গড়ে উঠেছে। আউস খাজরাজের লোকজন বেশি ছিল, এই কারণে তারা বসতি স্থাপনকারী ইহুদিদের উপরে খুব সহজেই আধিপত্য বিস্তার করে। কিন্তু তারা বিভিন্ন কারণে ইহুদিদেরকে এখান থেকে উৎখাত করার চিন্তা করেন নাই, ইহুদিদের সাথে সহাবস্থান করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এর পিছনে প্রধানত যে কারণগুলো ছিল, এক নম্বর কারণ, ইহুদিরা অনেক ধনী ছিল এবং কৃষি প্রযুক্তিতে তারা অনেক উন্নত ছিল। দুর্গ নির্মাণ করা, অস্ত্র তৈরি করা, মানে প্রতিরক্ষা শিল্পে ইহুদিদের যথেষ্ট জ্ঞান ছিল। দুই নম্বর কারণ, তারা তাদের অর্থনৈতিক স্বার্থের কথা চিন্তা করেছিলেন যে যদি আমরা এদের সাথে মিলতাল দিয়ে থাকি তাহলে আমরাও নতুন নতুন কৃষি প্রযুক্তি জানতে পারবো, আমরাও অস্ত্র নির্মাণের এই শিল্প সম্পর্কে জানতে পারবো।
তিন নম্বর বিষয় হলো রাজনৈতিক চিন্তা। আউস খাজরাজের লোকজন যারা আছে তাদের মধ্যে মাঝে মধ্যেই যুদ্ধ হতো। তারা চিন্তা করলো, যেহেতু এখানে কিছু ইহুদি বসতি আছে, আমরা যদি তাদের সাথে সুসম্পর্ক করি তাহলে আমাদের মধ্যে যখন যুদ্ধ হবে তখন আমরা তাদের থেকে সহযোগিতা নিতে পারবো। এই চিন্তা করে তারা ইহুদিদেরকে এখান থেকে উৎখাত না করে ইহুদিদের সাথে মিত্রতা গড়ে তোলে। চার নম্বর কারণ, ইহুদিদের ধর্মীয় জ্ঞান ছিল। ইহুদিরা যেহেতু আহলে কিতাব ছিল, তারা অনেক বিষয় জানত। বিপরীত দিকে আউস খাজরাসের লোকজন তারা ছিল মুশরিক, তাদের কোনো ধর্মীয় জ্ঞান ছিল না। এই ধর্মীয় জ্ঞান থাকার কারণে আউস খাজরাসের লোকজন তারা ইহুদিদেরকে সমীহ করে চলতো, তাদেরকে সম্মান করত। বিভিন্ন বিষয় না জানলে তারা ওদের থেকে জানার চেষ্টা করত। তো মোটামুটিভাবে মদিনার ওই সময় যে অবস্থা দাঁড়িয়েছিল সেটি হলো, শাসন ক্ষমতার সিংহভাগ আউস এবং খাজরাজের হাতে ছিল। তাদের লোকবল বেশি ছিল, তাদের লাঠি বেশি ছিল, এই কারণে শাসন ক্ষমতা তাদের হাতে ছিল, কিন্তু অর্থনৈতিক আধিপত্য ছিল ইহুদিদের হাতে এবং সাথে সাথে তাদের ধর্মীয় শ্রেষ্ঠত্বও ছিল। তো এই ইহুদি সম্প্রদায় তাদের লোকবল কম হলেও অর্থনৈতিকভাবে অস্ত্র তৈরির বিদ্যায় তারা যেহেতু পারদর্শী ছিল, তারা অন্যান্য জাতিগোষ্ঠীর উপরে আধিপত্য বিস্তার করার চিন্তায় লিপ্ত ছিল। তো তাদের তো লোকজন কম, তারা কিভাবে আধিপত্য বিস্তার করবে? তারা একটি কূটকৌশলের আশ্রয় নিয়ে দীর্ঘ সময় ধরে এই অঞ্চলের জাতিগোষ্ঠীগুলোকে শাসন করেছিল, তাদেরকে নিয়ন্ত্রণে রেখেছিল। এর কৌশল ছিল তারা আউস খাজরাজ এবং অন্যান্য যে জাতিগোষ্ঠীগুলো ছিল এদের মধ্যে যুদ্ধ লাগিয়ে রাখত, এদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিত। উপরে উপরে সবার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু ভিতরে ভিতরে তারা যুদ্ধ লাগানোর চেষ্টা করত। কারণ তাদের মধ্যে একটা ভয় ছিল, আমাদের টাকা পয়সা যতই থাকুক আমাদের তো লোকবল কম, তা আমরা যদি ওদের মধ্যে যুদ্ধ লাগিয়ে ওদের শক্তি ক্ষয় করে দিতে পারি তাহলে তারা আর আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার চিন্তা করবে না। যখনই আউস খাজরাজের মধ্যে একটা মিলমিতালির সম্পর্ক তৈরি হয়ে যেত, তাদের মধ্যে অনেক দিন কোনো যুদ্ধবিবাদ হচ্ছে না, শান্তিপূর্ণ অবস্থা, তখনই নানান ইস্যু তৈরি করে, গোয়েন্দাগিরি করে, কূটকৌশল প্রয়োগ করে তারা আউস খাজরাজের মধ্যে, আবার কখনো বা আউস খাজরাজ উভয়ের সাথে অন্য কোনো গোত্রের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিত এবং তারা বসে বসে তামাশা দেখত, তারা অস্ত্র বিক্রি করত। এভাবে তারা এই অঞ্চলের জাতিগোষ্ঠীগুলোর উপরে শাসন করতেছিল। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রেক্ষাপট যে যুদ্ধকে কেন্দ্র করে তৈরি হয়েছিল, সেই যুদ্ধটাও ইহুদিদের কূটকৌশলেরই অংশ ছিল। জঙ্গে বুয়াসের মাধ্যমে আউস এবং খাজরাজ তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই যুদ্ধটা একদিন হয়েছিল, কিন্তু এই যুদ্ধের প্রেক্ষাপট দীর্ঘ সময় ধরে তৈরি হয়েছিল। এই যুদ্ধে আউস খাজরাজের শীর্ষ নেতা যারা, তারা মৃত্যুবরণ করেন এবং মদিনায় একটা অস্থিতিশীল অশান্ত পরিবেশ তৈরি হয়ে যায়। এবং সেই কারণেই মদিনার লোকজন, আউস খাজরাজের সদস্যরা, তারা একজন যোগ্য নেতার অপেক্ষায় ছিলেন এবং তারা জানতে পেরেছিলেন যে শেষ নবীর আগমন অত্যন্ত নিকটবর্তী, এজন্য তারা শেষ নবীর সন্ধান করতেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মক্কায় পেয়ে যান এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন এবং এভাবেই মদিনায় ইসলামের প্রসার ধীরে ধীরে বাড়তে শুরু করে। মদিনায় নবীজির আগমনের পথ সুগম হয়। আমরা আগামী জুমা থেকে বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের প্রকৃত ইতিহাস জানার, বোঝার এবং আমাদেরকে ইসলামের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।